জিরানিয়া রেল স্টেশনে কফ সিরাপ কাণ্ডে নয়া মোড়। জিরানিয়া রেল স্টেশনে রেলের বগি থেকে বিপুল পরিমাণ কফ সিরাপ উদ্ধারের ঘটনায় তদন্তে নয়া মোড় এসেছে। এই ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্ত মান্তনু সাহার গোডাউনে বুধবার অভিযান চালায় রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। সূত্রের খবর, ধৃত মান্তনু সাহার পূর্ব চাম্পামুড়া বাইপাস এলাকায় অঞ্জলি ট্রেডিং এজেন্সি নামে একটি গোডাউন রয়েছে। বুধবার ক্রাইম ব্রাঞ্চের একদল আধিকারিক সেখানে হানা দেয়। গোডাউনে সিসিটিভি ক্যামেরার ডিভিআর সহ একাধিক নথি বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযানের সময় গোডাউনে প্রচুর পরিমাণে রাবার মজুত পাওয়া যায়। গোডাউনের কার্যকলাপ এবং পণ্য সংরক্ষণ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তদন্তকারীরা খোঁজখবর নেয়। রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চের তদন্তকারী আধিকারিক সুকান্ত সেন চৌধুরী জানান, গোডাউন থেকে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট উদ্ধার হয়েছে। তবে ধৃত অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পর আরও কারো নাম পাওয়া গিয়েছে কিনা, সেই বিষয়ে তিনি মন্তব্য করতে রাজি হননি।
আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি, পূর্ব চাম্পামুড়া বাইপাস এরিয়াতে। এখানে আপনারা সবাই জানেন, জিআরপি PS case number 104, যে জিরানিয়া কাণ্ডে, জিরানিয়াতে যে এসকাপ উদ্ধার হয়েছে, এই কেস মূলে আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি। এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মান্তেনু সাহা বলে যে একজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারোগেশনে। তো আমরা আজকে ওনার যে গোডাউন, এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি, এই গোডাউনে আমরা রেড করতে এসেছি। এখন আমাদের রেড জারি আছে। প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি পাওয়া যায়, আমরা এগুলি আমরা ইনভেস্টিগেশন স্বার্থে নিয়ে যাব।
এখন অবধি কি কিছু সিজ করেছেন?
আমরা এখান থেকে কিছু ডকুমেন্টস আমরা সিজ করেছি এবং এখানে যে সিসি ক্যামেরা আছে, ডিভিআর, এগুলি আমরা নিয়ে যাব ইনভেস্টিগেশনের স্বার্থে।
আচ্ছা, এই রাবারগুলি কার? যে রাবারগুলি আপনারা এখন পেলেন?
টোটালি ইনভেস্টিগেশন করে দেখা যাবে। গোডাউনটা তো মান্তানু সাহার নামে, এখন আমরা ইনভেস্টিগেশন করে দেখব কতটুকু।
আচ্ছা, মান্তানু সাহাকে জিজ্ঞাসাবাদ করে আর কারোর নতুন নাম পেলেন, মানে এই কেসে?
এটা আলাদাভাবে ইন্টারোগেশন টিম আছে, ওনারা দেখছেন এটা।
আচ্ছা।